হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব philosophy fifth sem fifth sem philosophy general D S E A one, কোনো কোনো জায়গায় এই ওয়ানের জায়গায় এ এটাও পেতে পারো। পেপারের পেপার নিয়ে ethics Indian and western, এটা হচ্ছে পেপারটার নাম। তো আজকে আমরা এমসিকিউগুলো সলভ করে নেব। তো দেখো, প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে চার্বাক দর্শনে কয়টি পুরুষার্থ স্বীকার করা হয়েছে? চার্বাক দর্শনে একটি পুরুষার্থ স্বীকার করা হয়েছে। বৌদ্ধ দর্শনের চতুর্থ আর্য সত্যটি হল দুঃখ নিরোধ মার্গ বা অষ্টাঙ্গিক মার্গ। অষ্টাঙ্গিক মার্গ। ভারতীয় কোন ভারতীয় দর্শন সম্প্রদায়কে আত্মসুখবাদী দর্শন বলা হয়? চার্বাক। চার্বাক মতে গৌণ পুরুষার্থ কোনটি? অর্থ। বৌদ্ধ নীতি দর্শনে কয়টি মার্গের কথা উল্লেখ করা হয়েছে? আটটি। বৌদ্ধ দর্শনের দ্বিতীয় আর্য সত্যে জাতি বা জন্মের কারণ হল ভব বা পুনরায় জন্মগ্রহণের আকুলতা। পরের প্রশ্ন, বেনথাম স্বীকৃত বাহ্য নিয়ন্ত্রণের সঙ্গে মিল যে নিয়ন্ত্রণটি যোগ করেছেন তা হল, এখানে বিবেকের নিয়ন্ত্রণ হবে। সর্বাধিক মানুষের সর্বাধিক সুখ। এখানে যে এটি যে মতবাদের মূল বক্তব্য, দেখো এখানে যে অপশানগুলো রয়েছে কোনোটাই আমার মনে হয় ঠিক নয়। এটা অ্যাকচুয়ালি যেটা হবে সেটা হচ্ছে বেনথামের মত এটা, তাই বেনথামের বেনথামের স্থূল স্থূল বা অসংযত স্থূল বা অসংযত উপযোগবাদ উপযোগবাদ বা পরসুখবাদ, বা পরসুখবাদ, এটা হচ্ছে প্রকৃত উত্তরটা হওয়া উচিত। সংযত সুখবাদের প্রবক্তাকে? এটা এপিকিউরাস হবে। চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, এই নীতির সমর্থন পাওয়া যায় শাস্তি সংক্রান্ত কোন মতবাদে? প্রতিশোধাত্মক। পরেরটা, ঐচ্ছিক ক্রিয়ার কটি স্তর? ঐচ্ছিক ক্রিয়ার তিনটি স্তর, আমি স্তরগুলোর নাম এখানেই লিখে দিচ্ছি। মানসিক স্তর, মানসিক স্তর, দুই হচ্ছে দৈহিক স্তর, দৈহিক স্তর, আর তিন নম্বর হচ্ছে দেহ বহির্ভূত স্তর, দেহ বহির্ভূত স্তর, দেহ বহির্ভূত স্তর বা বাহ্য স্তর বা বাহ্য স্তর। পরেরটা, সুখের গুণগত পার্থক্য কে স্বীকার করে? মিল। এই গেল দু হাজার বাইশ সালের ডিএসই এ ওয়ান বা এ ব্র্যাকেটে এ পেপারের এমসিকিউর সমাধান। উত্তরটি ভালো লেগে থাকলে, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখা পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।